1 লাখ টাকা, 1,17,000 টাকা দাম রেখেছি, নিয়ে যান 1,17,000 টাকা। শুধু আসুন রাহাত এন্টারপ্রাইজে আসুন। যদি মনে করেন যে নেবো না, কনসেপ্ট দরকার, আইডিয়া দরকার, কথা বলা দরকার, জানা দরকার, জ্ঞান দরকার, যারা চলে আসুন। K10, K10 বারবার বলছি, কেন বলছি? 30-40 হাজার টাকা দিন গাড়ি নিয়ে যান। 2012-র গাড়ি, কিন্তু দেখুন 2020 সালের গাড়ি, সেম আছে 2020 সালের গাড়ি। দেখুন পিছনে as a like a same গাড়ি। মাইলেজ দরকার, গ্যাস ফ্যাস বসানোর দরকার নেই, ডিজেল গাড়ি নিয়ে যান, এটা মারাত্মক মাইলেজ। তাতে আবার 7 সিটার, একদম হামেশাই নজন বসে যেতে পারবেন। ওটা গ্যাস ফিটেড গাড়ি, এটা নন ফিটেড গ্যাস, মানে এটা পেট্রোল গাড়ি। 2 বছর 4 বছর চালান, আমাদের কাছে ফেরত দেবেন, 10-20 হাজার টাকা কম হবে দাদা, আবার নিয়ে নেবো আমরা। ভিউয়ার্সকে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিন, তাহলে আরো ভালো বুঝতে পারবে। এই দেখুন 2017-র গাড়ি নামে যে রাহাত এন্টারপ্রাইজ আপনার স্বপ্ন সত্যি করার যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে, যতটা পারে। 60-70 হাজার টাকা দিয়ে গাড়ি আপনি নিয়ে যান। ইকো 2022-এর গাড়ি, silver colour, 5 seater, 5 seater AC, কিন্তু ম্যানুয়ালি 7 সিটার করা আছে, কিন্তু এর বিপদ আপদে অনেক কাজে লাগে। 2011-র গাড়ি জেনিস ছিল, silver colour, AC, power steering, music system, power window, কি নেই, সব আছে, সব আছে, এবং মারাত্মক ভালো কন্ডিশন আছে। এটার দাম রেখেছি, দাম হয় অনেক, সারা মার্কেট ঘুরে দেখবেন। Welcome to Rahat enterprise, সেই ইকোর ভান্ডার। কিন্তু আজকে অনেক ছোট গাড়ির ভান্ডার নিয়ে চলে এসেছি রাহাত এন্টারপ্রাইজের সেই বেড়াচাপা শোরুম। রাহাত এন্টারপ্রাইজকে তরফ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। 2024 সালের অনেক দিনের আমাদের আপনাদের সঙ্গে দেখা হয় না, কাছে আসা হয় না, আজকে এলাম 2024-এ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। দাদাকে বলবো একটু বন্যারটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাতে, যে সিচুয়েশনটা কি আছে। 2017-র গাড়ি কি সিচুয়েশন আছে, ইঞ্জিন কন্ডিশন, ধোয়া না মোছা না, এখনো তো ধোয়া পালিশ সব করলে গাড়ি চকচক করবে। হ্যাঁ একদম দেখুন কেমন কন্ডিশন আছে, ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত আছে গাড়িতে, গাড়িতে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমও আছে।
নতুন ব্যাটারির সাথে কি
2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, একদম good condition, Asta model, Asta model, আর এটাতে লোন করতে গেলে মাত্র 60-70 হাজার টাকা দেবেন, লোন হয়ে যাবে পুরোটাই, পুরো সব লোন হয়ে যাবে। গাড়ি আসুন, 60-70 হাজার টাকা দিয়ে গাড়ি লোন করে নিয়ে চলে যান। মারাত্মক গাড়ি আছে, মারাত্মক গ্র্যান্ড আইটেন একদম, যা আপনারা দেখলেই বুঝতে পারছেন বা রিয়েলিটিতে আসলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। 2017-র গাড়ি, 27 অব্দি tax, grey colour, top model, যেটাকে অ্যাস্ট্রা বলে, অ্যাস্ট্রা মডেল আছে, পেট্রোল ভেরিয়েন্ট, ফার্স্ট ওনার, বারাসাতের গাড়ি। নামটা তো বারাসাতের লোক হলে আরো কম হবে, প্রচুর কমে যাবে। এই গাড়িটার দাম আমরা রেখেছি 3,90,000 টাকা, 3,90,000 টাকা। 2017-র গাড়ি, 27 অব্দি tax, Asta model, power steering, power window, হ্যাঁ গাড়ির চাকা তো কনকনে একদম, অ্যালয় হুইল, কি লাগবে দাদা, কি লাগবে? ইন্টেরিয়র ডেকোরেশন, আউটডোর একদম সবে মাত্র এসে দাম দাঁড়ালো, এখনো তো সার্ভিস পালিশ কিছুই হয়নি, সবই হবে, তাতেই এই সিচুয়েশন। i20, elite i20, 2017-র গাড়ি, 2017-র গাড়ি, 27 অব্দি tax, blue colour, sports model আছে। দেখুন i20, elite i20, এ ব্যাপারই আলাদা, মারাত্মক সিচুয়েশন আছে। হ্যাঁ, এটা 420, 420, এটা কোনো কোড না, এটা হচ্ছে অ্যামাউন্ট 4,20,000 টাকা। 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, স্পোর্টস মডেল, কি সিচুয়েশন কন্ডিশন আছে দেখুন। টায়ারগুলোতে এখনো বিট 100-এ 99% আছে, একদম দেখলেই বুঝতে পারবেন। লাইভে আসুন, দেখুন, 4 power steering, power window, interior decoration, হ্যাঁ মিউজিক সিস্টেম ইনবিল্ট, কি নেই সব আছে এতে, এবং চিল্ড এসি, মারাত্মক। এই গরমে কষ্ট পাচ্ছেন, গাড়ির মধ্যে বসে ঘুমানো যাবে, কোনো চাপ নেই। 2017-র গাড়ি, ভালো করে দেখুন, power steering, music system control আছে, হ্যাঁ ভালো করে দেখুন, সব বুঝতে পারবেন। 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স,
ফুল অরিজিনাল প্রিন্টের উপরে।
এখনো ফুল অরিজিনাল পর্যন্ত আছে। এক্ষুনি গাড়িটা এসছে, এই দেখুন এখন একটু অর্ধেক এই দাগ দোগ আছে, হ্যাঁ এইসব নোংরা হয়ে আছে, আনা হয়েছে সবে, এখনো ধোয়া পালিশ কিছু হয়নি, কিছুই হয়নি, সবে এনে রাখা হয়েছে সবে। জাস্ট ভিডিওটা বানাচ্ছি, অনেকদিন আসা হয় না রাহাত এন্টারপ্রাইজের তরফ থেকে, আজকে চলে এলাম, সময় হয়ে ওঠে না, ভিডিও বানানোর আগেই সব গাড়ি সেল হয়ে যাচ্ছে, যার জন্য প্রয়োজন হয় না। তাও আজকে এই সবার মাঝে মুখটা তো নিয়ে আসবো, আপনাদেরকে চেনা পরিচিত না হলে আপনারা তো আর পরে ভুলে যাবেন, শুধু সেই জন্যই আসা। গাড়িটা দেখুন, 2017-র গাড়ি, মারাত্মক কন্ডিশন আছে, একবার এসে রিলেটিভে দেখুন। 4,20,000, 4,20,000, আসুন।
যাদের স্বপ্ন আছে অবশ্য পয়সা নেই, তাদের জন্য কি বলবেন?
যাদের স্বপ্ন আছে, পয়সা কম আছে, পয়সা তো থাকতেই হবে, পয়সা না থাকলে কিছুই হয় না, এ বাজারে কেউ পয়সা ছাড়া কিছু চেনে না।
নিশ্চয়ই।
তবুও বলছি, আমাদের কাছে পয়সা না থাকলেও মানুষের তো বোধ আছে। হ্যাঁ, এটুকুনি বলতে পারি যে রাহাত এন্টারপ্রাইজ আপনার স্বপ্ন সত্যি করার যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে, যতটা পারে। 60-70 হাজার টাকা দিয়ে গাড়ি আপনি নিয়ে যান লোন করে, ঠিক আছে। ফোন আসছে খুবই, একটু পরে রিসিভ করছি, এখন ভিডিও করা চলাকালীন সেই জন্য ফোন রিসিভ করছি না। তো আসুন একবার আমাদের সঙ্গে আসুন, দেখা করুন, এক জায়গায় বসে কথা বলে দেখুন, দেখলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, একবার ট্রাই করে দেখতে পারেন। তো আসুন, ইকো 2012-র ইকো, ইকোর ব্যাপার, রাহাত এন্টারপ্রাইজ মানেই ইকো শোরুম, এটা তো সবাই বলে এখন।
ডিমান্ড আলাদা।
হ্যাঁ, যাই হোক, 2012-র গাড়ি, কিন্তু দেখুন 2020 সালের গাড়ি, সেম আছে 2020 সালের গাড়ি, দেখুন পিছনে as a like a same গাড়ি। ওর বরঞ্চ ওর টায়ারের থেকে এর টায়ারের কন্ডিশন আরো খুব ভালো, ওর বডির থেকে এর বডি কন্ডিশন আরো বেশি ভালো। হ্যাঁ, ওটা গ্যাস ফিটেড গাড়ি, এটা নন ফিটেড গ্যাস, মানে এটা পেট্রোল গাড়ি। যে কাস্টমারের গাড়ি ছিল, কলকাতার কাস্টমার আছে, বাড়ির গাড়ি আছে, টুকটাক টুকটাক ইউজ হয়েছে, যার ফলে গাড়ি এখনো কিছুই হয়নি। কিন্তু হ্যাঁ, এজটা তো বেড়ে গেছে, এটা তো শিওর, এজটা তো বেড়ে গেছে, সেই জন্য 20-র দাম না, আবার 12-র দামও না, এটার দাম আছে 2,60,000 টাকা।
2,60,000
2,65,000 রেখেছিলাম, না 2,60,000 হলে দিয়ে দেবো, 2,60,000 টাকা।
দিয়ে দেবে।
মারাত্মক গাড়ি, একদম মারাত্মক গাড়ি, নাম করতে হবে গাড়ি দেখে যে হ্যাঁ এক জায়গায় রাহাত এন্টারপ্রাইজ হলে আছে, সেখানে গিয়ে একটা 12-র গাড়ি দেখেছিলাম, যা অসাধারণ, 2020 গাড়ি হারিয়ে দেবে।
কুড়ির গাড়িকে হার মানাবে
এটা বলতেই হবে। এবং এটা আপনারা না দেখলে তলা এই কাস্টমার কি করেছে একটু আসুন দেখিয়ে দিতে বলবো। দেখুন একটা রেড ধরনের প্রাইমার, যাতে আপনার জং না আসে, সেগুলো সব করে রেখেছে তলায়, কোনো জং নেই, কিছু নেই, এত বছরের গাড়িও। হ্যাঁ, তো আসুন, চলে আসুন একটা মারাত্মক জিনিস নিয়ে, একটা মারাত্মক ভালো, এখনকার সবার ডিমান্ড, সবার মন চাহিদা জিনিস, আর্টিগা। আর্টিগা যা ফ্যামিলি কার হিসেবে ইউজ করা যাবে এবং ভাড়া খাটানোর পারফেক্ট ডিজেল গাড়ি, ভিডিআই 2015 গাড়ি, সিলভার কালার। কি আছে কি নেই, কি নেই 2015 গাড়িতে কি নেই। প্রথমত এর ইন্টেরিয়রটা দেখুন, বাকিটা বলছি, দাদাকে বলবো একটু দেখাতে। এর ইন্টেরিয়র, গাড়ির চাকা বিচ কালারের ইন্টেরিয়র, একদম লেদারের সিট কভার দিয়ে, পাওয়ার স্টিয়ারিং, মিউজিক সিস্টেম সব ইনবিল্ট আছে, AC, power steering, power window সব, একদম সর্বকিছু
সর্বকিছু। আর্টিকা হবে তো এই ধরনের আর্টিকা হলে মানে যে ভিউয়ার্স নেবে তার জন্য পারফেক্ট।
এমনই হওয়া উচিত। দেখুন এই গাড়ি একদম চাঙ্গা গাড়ি, ভাড়া খাটাবেন, মাইলেজ দরকার, গ্যাস ফ্যাস বসানোর দরকার নেই, ডিজেল গাড়ি নিয়ে যান, এটা মারাত্মক মাইলেজ। তাতে আবার 7 সিটার, একদম হামেশাই নজন বসে যেতে পারবেন। যদিও মোটা মোটা লোক হলে, আমাদের থেকে একটু মোটা মোটা হলে একটু চাপ হবেই, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের মতো লোক নজন বসতে কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, কোনো দ্বিধা নেই। বাচ্চা কাচ্চা তো আরো ফ্রি। 2015-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স, 4,70,000 টাকা, 4,70,000 টাকা,
4,70,000 কত হলে দিতে পারবে?
4,70,000 টাকা দাম আছে। আর আপনারা যদি এই ভিডিও দেখে আসেন, এই ভিডিও লাইক, শেয়ার আর কমেন্টস করে আসেন, আরো কিছু সব গাড়িতে কিছু না কিছু ডিসকাউন্ট আমি অন টেবিলে করে দেবো, ওভার ফোনে না।
এই গাড়িটা লোন করতে চাইলে কত?
এই গাড়িটা যদি লোন করতে চান তাহলে মাত্র 70,000 টাকা দিন, প্রোফাইল ভালো থাকলে মাত্র 70,000 টাকা দিন, গাড়ি আপনার হয়ে যাবে। 2020-র গাড়ি, কিন্তু এটা সোল্ড আউট হয়ে গেছে, এটা সোল্ড আউট হয়ে গেছে, 2020-র গাড়ি সোল্ড আউট হয়ে গেছে। চলে আসুন গ্র্যান্ড আইটেনে। গ্র্যান্ড আইটেনে আবার একটা নিয়ে চলে এলাম, 2017-র গাড়ি, অরেঞ্জ কালার, স্পোর্টস মডেল, বারাসাতের গাড়ি, একদম ফার্স্ট ওনার। কি লাগবে রাহাত এন্টারপ্রাইজে, কি নেই? একবার আসুন, একবার আসুন, দেখুন, আমাদের সাথে কথা বলুন, না ভালো লাগলে তখন বলবেন গাড়ি যে না গাড়ি ভালো লাগেনি, অন্য আরো ভালো গাড়ি আপনার দেখিয়ে দেবো। আপনি যেমন চান, যেমন আপনার পছন্দ, কি আপনি চান, একবার আসুন, কথা বলুন আমাদের সাথে, দেখবেন, আশা করি ঠকবেন না। চলে আসুন, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, এত ভালো একটা মাইন্ড ব্লোয়িং কন্ডিশন, কচকচে গাড়ি যারে বলা হয় একদম। একবার ভিতরটা দেখাতে বলবো তাদেরকে। এটা দেখুন, 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, স্পোর্টস মডেলের পেট্রোল ভেরিয়েন্টে আছে গাড়ি, চকচক চকচক করছে একদম। ধুয়ে মুছে নতুন করে দিয়েছি তা না, যে অরিজিনালি জাতের মেয়ে কালো ভালো বলে না, এ সে গাড়ি, এ জাত কার মাল আছে, হ্যাঁ, ওই জন্য এ চকচক চকচক করবে।
আর কালারটা তো খুবই দারুণ কালার, অরেঞ্জ কালার মানে।
হ্যাঁ, আর এই কালারটা আমার খুব ফেভারিট। আমি সবাইকে বলি, সবসময় বলি, অরেঞ্জ কালারের গাড়িগুলো আমার খুব পছন্দ এবং সবাই এসে চোখেও লাগে, ভালো লাগে। আমি বাইক কিনেছি সেটাও অরেঞ্জ কালার। 2017-এর গাড়ি, স্পোর্টস মডেল, এটার আমরা দাম রেখেছি 3,65,000, 3,65,000। আসুন, একদম মার্কেটে সারা জায়গায় যাচাই করুন, ভিডিও তো আপনারা কম বেশি দেখছেন, আরো ভালো করে দেখুন, বুঝতে পারবেন যে এই সিচুয়েশনের গাড়ি, এই কালারের গাড়ি এই দামে কোথাও একটা মিলছে কিনা। আসলে একবার আমাকে খবর দেবেন।
আর সর্বপ্রথম একবার কন্ডিশনের উপরে
আর একটা জিনিস, রাহাত এন্টারপ্রাইজ কন্ডিশন নিয়ে কোনো রকম বার্গেনিং করে না।
কম্প্রোমাইজ করে নিশ্চয়ই। কন্ডিশন
যেগুলো সারাদিনে প্রচুর ফোন, আমাদের ফোনে আপনার গাড়ির ছবি আসে অনেক অনেক জায়গার থেকে, সারা কাছ থেকে যত আপনার রাজ্যে আসে কম বেশি অনেক গাড়ি আসে, তার মধ্যে দেখে শুনে বুঝে ভালো কন্ডিশনের ভালো সিচুয়েশনের গাড়ি হলে সেটাই কিন্তু আমরা আপনাদের জন্য ডিসপ্লেতে নিয়ে চলে আসি। আমরা যে কোনো গাড়ি তুলি না, তো আসুন ইকোতে চলে আসি। 2021-এর গাড়ি, ও সরি, এটাও সোল্ড আউট হয়ে গেছে, এটাও সোল্ড আউট হয়ে গেছে দাদা, এটাও নেই, একটু আগে হলে হয়তো থাকতো, ওটাও সোল্ড হয়ে গেছে, দুঃখিত, খুব দুঃখিত।
এটা আমার ভিউয়ারদের কাছে।
2022-এর গাড়ি, এটা আছে, এটা আছে, এটা আছে,
আচ্ছা আচ্ছা, দুটো তো সোল্ড আউট হয়েই গেছে।
অনেক হয়ে গেছে, এর মধ্যে কোনটা অনেকেই হয়ে গেছে, এখনো বাইরে আছে, ওপাশে আছে, কিছু ওইদিকে পড়ে আছে, রাখার জায়গা নেই, বুঝতে পারছেন না আমাদের শর্ট জায়গা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমার ভিউয়ারদের ইকো গাড়ি লাগলে কন্ট্যাক্ট করতে পারে, সে বিষয়ে কিছু বলবেন?
অবশ্যই রাহাত এন্টারপ্রাইজ মানে ইকোর ভান্ডার, ভাঙলেই শুধু ভান্ডার আর ভান্ডার আর গাড়ি আর গাড়ি।
তোর ভান্ডার এখন পাওয়া যাচ্ছে না বলেই নেই মার্কেটে।
একদম। চলে আসুন ইকো 2022-এর গাড়ি, silver colour, 5 seater, 5 seater AC, কিন্তু ম্যানুয়ালি 7 সিটার করা আছে।
আচ্ছা,
2022-এর গাড়ি, 27 অব্দি ট্যাক্স, গাড়ি একদম কম চলা। একবার টায়ারগুলো দেখান তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনের আছে। ভিতরটা একবার খুলে দেখাতে বলবো দাদাকে। গাড়ি দেখলে যদি পছন্দ না হয় বলবেন দাদা আপনি কি কথা বললেন, আপনি এসে নিজে এসে আমাকে বলবেন, কান ধরে দেখিয়ে আমাকে দেখে দিয়ে দেবেন যে কি কন্ডিশনে গাড়ি দেখালেন আমাকে। হ্যাঁ, আমি শিওর আপনার মন যদি না কাড়ে এই গাড়ি, তা আমাকে বলবেন যে না দাদা সত্যি আপনি যা বলেছেন কথা কথা কাজে মিল আছে। যেমন 2012-র গাড়িটা আছে, ঠিক তেমন এইরকম কন্ডিশনের গাড়ি আছে, 2022-এর গাড়ি আছে, একদম নতুন বললেও চলবে না দাদা, শুধু নামে মাত্র একটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, আর কিছুই না। 2022-এর গাড়ি প্রাইস কিন্তু একটু বেশি আছে যেটা মার্কেট থেকে, এটা আমি বলেই দিচ্ছি, তার কারণ গাড়িটা খুব ভালো গাড়ি আছে, আমরাও পয়সার দিকে তাকাইনি। রাহাত এন্টারপ্রাইজ বললাম না কম্প্রোমাইজ করে না কন্ডিশনের দিক দিয়ে, কন্ডিশন ভালো, চলো কোনো চাপ নেই, রাস্তায় গিয়ে ভুগবো না, দুটো পয়সা নাও বেশি। হ্যাঁ, তো এই হচ্ছে সেই গাড়ি, নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, 4,90,000। চলুন আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 4,85,000, 4,85,000 ডিসকাউন্ট করে আপনাদের 4,85,000 দিবে।
4 লাখ।
অবশ্যই আপনি যদি লাইক, কমেন্টস আর শেয়ার করবেন।
একটু কম বাজেটের কি গাড়ি আছে?
একটু কম বাজেটে জেনিস্ট্রো নিয়ে নিন দাদা, একদম বাড়ির গাড়ি, ছোট্ট গাড়ি, সুন্দর গাড়ি, 5 সিটার গাড়ি, ভ্যান যেখানে চলে যায় সেখানে চলে যাবে, কত ভালো কন্ডিশনের, টায়ার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, পুরো গাড়ি, VXI model, VXI model. আর আজকে এত সস্তায় দেবো এই গরমেতে, চিল্ড এসি, এর মধ্যে 4-5 জন বসে শুয়ে ঘুমিয়ে পড়তে পারেন রাত্রে, চাপ নেই, তেল খরচা।
মানে বাইক কিনতে হবে,
বাইক কিনে, বাইক তো লাগে, এক একটা কাজ এক একটা ভিন্ন ভিন্ন কাজে ভিন্ন ভিন্ন জিনিস লাগে। তো 5 সিটার একটা গাড়ি বাড়িতে এরকম বাড়ির সামনে পড়ে থাকলে কিচ্ছু লাগে না, এর কিন্তু এর বিপদ আপদে অনেক কাজে লাগে। 2011-র গাড়ি, জেনিস ছিল, silver colour, AC, power steering, music system, power window, কি নেই, সব আছে, সব আছে, এবং মারাত্মক ভালো কন্ডিশন আছে। এটার দাম রেখেছি, দাম হয় অনেক, সারা মার্কেট ঘুরে দেখবেন, 1,48,000 টাকা দিয়ে দেবো, 1,48,000 টাকা দিয়ে দেবো, যা ভাবতে পারবেন না।
তার কারণ এটা রাহাত এন্টারপ্রাইজ।
তার কারণই হচ্ছে এটাই, সত্যি এটা হচ্ছে রাহাত এন্টারপ্রাইজ, যেটা দাদা বলেছে। আপনারাও বলবেন, যারা একবার আমাদের সঙ্গে ব্যবহার করেছেন, এসছেন, দেখেছেন, তাদের কাছে আপনারা দেখবেন, তাদের কাছে শুনবেন, আমাদের কাছে ফাইল আছে, ফোন করলে জানতে পারবেন যে কি কন্ডিশন আছে, কেমন কন্ডিশন, কেমন সব আছে। VXI model আছে, 4 পাওয়ার উইন্ডো আছে এটাতে, সিট কভার লাগানো আছে, নিচে ফুল ম্যাটিং দেওয়া আছে।
গাড়ি অগাধ কিছু আছে, ব্যাক সেন্সার লাগানো আছে, সবকিছু বলা সম্ভব না, হ্যাঁ তবুও বলছি আপনারা আসুন, গাড়ি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসুন, আরো যদি কম বাজেটে হয়, আরো যদি কম দামে হয়, আরো গাড়ি দিয়ে দেবো, চলে আসুন। এই দেখুন সেম আবার একটা জিনিস ছিল, বাইক কিনবেন, বাইক আপনাদের কিনতে দেবো না আমি। চলুন, যা যেটুকু কিনে ফেলেছেন সেটুকুই কিনে ফেলেছেন। দেখুন ময়লা ভর্তি, হাত দিয়ে পরিষ্কার করবো, এই দেখুন পুরো গাড়ি নতুন হয়ে যাবে।
নতুন পরিষ্কার। আচ্ছা,
2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স, 2010-এর গাড়ি 25 অব্দি ট্যাক্স। এই কন্ডিশন মানে কি, যা দেখছেন তার থেকে অনেক বেটার কন্ডিশন আছে, সামনে এসে দেখুন, ডিরেক্ট এসে দেখুন, হ্যাঁ তাহলে বুঝবেন। এ গাড়ি বাইকের দামে দিয়ে দেবো দাদা, একটা বাইকের দামে দিয়ে দেবো।
বাইকের দাম।
দেখুন সিচুয়েশন দেখুন, কন্ডিশন দেখুন, ভিতরটা একটু খুলে দেখান, দাদাকে বলবো একটু ভিতরটা খুলে দেখাতে। এর power steering, power window, AC, একদম কি নেই সব আছে। কি 2010-এর গাড়ি, 25 অব্দি ট্যাক্স, 1,17,000 টাকা দাদা। আসুন আসুন, আরো কম করে দেবো, আরো 2000 টাকা যদি আপনি লাইক শেয়ার আর কমেন্টস করেন আরো 2000 টাকা কম করে দেবো। চলে আসুন দাদা, এই গাড়ি দেখুন, বাড়ির সামনে রাখুন, 2 বছর 4 বছর চালান, আমাদের কাছে ফেরত দেবেন, 10-20 হাজার টাকা কম হবে দাদা, আবার নিয়ে নেবো আমরা, যদি ভালো কন্ডিশনে রাখেন। হুড়মুড় করে ভেঙে চুরে ফেললে দাদা ও আমরা নেবো না, ও আমরা নেবো না, আমরা কাউকে দিই না ওরকম গাড়ি।
আচ্ছা, নতুন অল্টো।
নতুন অল্টো মানে কি K10, ডিফারেন্সটা বলছি।
কে
অনেকে বলে দাদা, অনেকে শুনেছি, অনেকে কমেন্টসে লেখে দাদা কখনো কখনো দাম বেশি বলেন কোনো কোনো গাড়ি, কখনো কখনো অনেক দাম কম বলেন। না দাদা, ওরকম ব্যাপার নেই, আমরা গাড়ি চিনি, আমরা গাড়ি বুঝি, অনেক বছর ধরে এই লাইনে আছি, অনেক বছর ধরে এই ব্যবসা করছি, আমরা জানি কোন গাড়ির কি দাম দেওয়া যায়। এক্সাম্পল বলছি, এদিকে চলে আসুন, দাদাকে বলবো সেম দেখুন, দুটো গাড়ি আছে, দুটো গাড়ি আছে, দুটোই কনকনে গাড়ি, 2016-র গাড়ি, টপ মডেল গাড়ি, বারাসাতের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এটাও 2016-র গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, একদম দুটো গাড়ি পুরো কনকনে গাড়ি আছে, 2016-র গাড়ি, VXI মানে টপ মডেল একদম, এর উপর কোনো মডেল আর হয় না, সেই সময় বার হয়নি, এখন হয়তো হতে পারে। হ্যাঁ, এতে power steering, power 4 power window, sorry এটা 2 power window, 2 power window, seat cover থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে। এই গাড়িটার এটা দাম রেখেছি 2,65,000 টাকা, ওরা দাম রেখেছি 2,45,000 টাকা, 20,000 টাকা ডিফারেন্স। কেন দাদা? কালারের জন্য না দাদা, একটু কাছের থেকে দেখাতে বলবো, কালারের জন্য না, সামান্য কিছু কন্ডিশন, হাতের 5টা আঙুল সমান না, যে যেমন ভাবে গাড়ি রেখেছে তার গাড়ির দাম তেমন, একটু এ লোক একটু ভালোভাবে রেখেছে, এ লোক একটু একটু অযত্নে রেখেছে, গাড়ি কিন্তু দুটোই ভালো, জাস্ট তার জন্যই 20,000 টাকার ডিফারেন্স। এটা 2,45,000, এটা 2,65,000। K10, K10, K10 বারবার বলছি, কেন বলছি? 30-40 হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যান, 30-40 হাজার টাকা দিয়ে বাকিটা লোনে গাড়ি নিয়ে চলে যান।
30-40 হাজার টাকা, মাত্র 30-40 হাজার টাকা। একটা ফোনের দাম 25,000 টাকা দাদা, কি কি লাগবে আর? 30-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করে লোন করে নিয়ে চলে যান। দুটো গাড়ি দুটোই 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, টপ মডেল। কি লাগবে, কোনটা লাগবে, যার যেটা মডেল, যার যেটা পছন্দ, সিলভার কালার পছন্দ, গ্রে কালার পছন্দ, কি লাগবে, যা লাগবে নিয়ে যান, নিয়ে যান দাদা, নিয়ে যান। জেনিস্টুল আছে 1 লাখ টাকা, 1,17,000 টাকা দাম রেখেছি, নিয়ে যান 1,17,000 টাকা। শুধু আসুন রাহাত এন্টারপ্রাইজে আসুন। যদি মনে করেন যে নেবো না, কনসেপ্ট দরকার, আইডিয়া দরকার, কথা বলা দরকার, জানা দরকার, জ্ঞান দরকার, দাদা চলে আসুন। সত্যি কথা যে আমি জ্ঞানী লোক তা বলছি না দাদা, আসুন কথা বলুন, আপনার জ্ঞান বাড়বে। জানার শেষ নেই, বোঝার শেষ নেই। পৃথিবীতে প্রচুর বাবার উপর বাবা থাকে, আমার উপরও আছে। তো আসুন, দেখুন, জানুন, বুঝুন, তারপর দরকার হয় নেবেন। কোথাও গেলে যদি মনে করেন যে আমরা গাড়ি অন্য জায়গাতে কিনবো, 100 বার নিতে পারেন, 100 বারই কিনতে পারেন। অন্য জায়গা থেকে গাড়ি যদি ভালো লাগে সেখান থেকে নিন। আমাদের কাছে একবার আইডিয়াটা নিন দাদা, গাড়িটা ভালো কি না। অ্যাটলিস্ট একটা মানুষ হিসেবে আপনাকে এটুকু বলে দেবো, হেল্প করে দেবো দাদা, হ্যাঁ এটা ভালো হবে কি খারাপ হবে বলে দেবো দাদা, কোনো চাপ নেই। এর জন্য কোনো চার্জ লাগবে না, পয়সা লাগবে না, বরঞ্চ আপনি আসুন। আসলে মানুষ সেবা করতে ভালোবাসি দাদা, আমরা সত্যি ভালোবাসি। একবার এসে দেখবেন, একবার আসুন আমাদের সঙ্গে।
তো তারপরে
ও আমার একটা গাড়ি আছে না, চারিদিকে গাড়িটা বুঝতে পারছি না কোটা কোন দিকে আছে। এটা 2021-এর গাড়ি আছে, সিলভার কালার, 7 সিটার। কত দেবেন দাদা? যা দেবেন নিয়ে যান দাদা, আমরা আটকায় না গাড়ি, আসুক যার গাড়ি চলে যাক, যা যা আসে 2-1 হাজার সেটাই লাভ, আপনারও হোক আমাদেরও হোক, ঠিক আছে। 2021-এর গাড়ি, কনকনে গাড়ি, গাড়ি দেখলে আপনার খিদে লাগবে না। তবু আমার কাছে এক কাপ চা খেতে চাইবেন, আমি সেটাও খাওয়াবো। চলে আসেন, চলে আসেন। 21-এর গাড়ি 4,30,000 টাকা, 4,30,000 টাকা, 4,30,000 টাকা দাদা।
4 লাখ 30। ডাউন পেমেন্ট কত করতে?
ডাউন পেমেন্ট মাত্র 60 থেকে 70 হাজার টাকা করুন, 60 থেকে 70 হাজার টাকা করে ডাউন পেমেন্ট করে গাড়িটা নিয়ে যান। শুধুমাত্র 60-70 হাজার টাকা নিয়ে চলে আসুন, আমার কাছে আসুন। যা হেল্প লাগে রাহাত এন্টারপ্রাইজ আপনার সঙ্গে আছে, পাশে আছে, আপনার সঙ্গে থাকবে, আপনাদের সঙ্গে অলওয়েজ থাকবে। রাহাত এন্টারপ্রাইজ আছে। আপনার মনের এক কোনো একটা জায়গা করুন যে আমার পাশে একটা মানুষ কেউ না থাকলেও রাহাত এন্টারপ্রাইজ কিন্তু আছে। আপনার লোন করা নিয়ে যদি কোনো অসুবিধা হয়, কোনো সুবিধা হয়, সেটা আমরা দেখে দেবো, সেগুলো আপনার হেল্প করে দেবো, ঠিক আছে।